আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. আগের ভিডিওতে বলেছিলাম ভারতের বিজেপি পার্টি এবং বাংলাদেশের জামাত এরা একই, এরা আদর্শগতভাবে একই, এদের দর্শন এক, আর এরা একই কারণে সৃষ্টি হয়েছে। সেই কারণটি হলো এজেন্ডা 21 বা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এজেন্ডা 2030। আর এদের মধ্যে গোপন সম্পর্ক আছে, গোপনে এদের বোঝাপড়া আছে, কিন্তু এরাই বাইরে দেখায় যে একে অপরের চরম শত্রু, একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় মিডিয়াতে। এই রকম নিজেদের মধ্যে বিবাদ দেখিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করে, মানুষের ব্রেন ওয়াশ করে দেয় এবং নিজেদের এজেন্ডাতে কাজ করে যায়। দুপক্ষের সাধারণ কর্মী সমর্থকরা নিজেদের মধ্যে বিবাদে জড়ায়, কিন্তু যারা এই দলগুলো পরিচালনা করে এদের হাইকমান্ডে যারা আছে সেখানে সমীকরণ সম্পূর্ণ ভিন্ন, কারণ তাদের চালিকা শক্তি একটাই, একই জায়গা থেকে তারা পরিচালিত হচ্ছে। সেটার প্রমাণও দিচ্ছে এবার। এই ভিডিওটি পাবলিশ করার একদিন পরেই বিবিসি রয়টার্স একটি প্রতিবেদনে এমন একটি বিষয় তুলে এনেছে যেটার কারণে ভারত এবং বাংলাদেশ দুই দেশের রাজনীতিতেই ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। বিবিসি রয়টার্স প্রকাশ করেছে বাংলাদেশের জামাতের আমির শফিকুর রহমানের ইন্টারভিউ, যেখানে এই শফিকুর রহমান ভারতের বিজেপি চালিত সরকারের কূটনীতিকের সাথে গোপন বৈঠকের কথা বলে ফেলেছেন, যে বৈঠকটি হয়েছিল 2025-এর শুরুতে, হাসিনার গভর্নমেন্টের পতনের ঠিক পরপরই। শুধু তাই নয়, শফিকুর রহমান এটা নিশ্চিত করেছেন যে তার বাইপাস সার্জারির পরে ভারতীয় কূটনীতিকের সাথে তার মিটিং হয়েছিল। এখানে অনেকগুলো প্রশ্ন উঠছে, যেখানে বাংলাদেশের মানুষকে মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে না, ভিসা দেওয়া প্রায় বন্ধ, সেখানে জামাতের আমির, যাদেরকে বিজেপি চিরশত্রু হিসাবে দাবি করে, সেই আমির ভারতে এসে বাইপাস সার্জারি করছেন। ভিআইপি ট্রিটমেন্টে তাকে রেখে তারপর তার সাথে ভারতীয় কূটনীতিক গোপন বৈঠক করছেন। ভাবা যায়? শফিকুর রহমান বলেন যে অন্যান্য অনেক দেশের কূটনীতিকরা তার সাথে খোলাখুলি সাক্ষাৎ করেছেন, কিন্তু ভারতীয় কূটনীতিক এই বৈঠককে কনফিডেন্সিয়াল বা গোপন রাখার কথা বলেন। এখন তাদের মধ্যে কি এমন বিষয় আলোচনা হয়েছিল যেটা গোপন রাখার প্রয়োজনীয়তা পড়ল? জামাত ক্ষমতায় নেই, এই রকম ক্ষমতায় না থাকা একটা দলের সাথে কি গোপন আলোচনা থাকতে পারে? স্বভাবতই এই প্রশ্নটাই তুলছেন অনেকে। অনেকে এটাও বলছেন যে জামাতের আমিরের সাথে এই গোপন বৈঠক করার জন্যেই তাকে ভারতে চিকিৎসার কথা বলে আনা হয়েছিল। এখানে একটা মিলও পাওয়া যাচ্ছে। এই ভিডিওতে আমি একটা বিষয় বলেছিলাম, 9/11-র ঘটনার ঠিক আগে আমেরিকারই একটি নার্সিংহোমে লাদেনকে পাওয়া গিয়েছিল। ওই নার্সিংহোমে ছিল সিআইএ এজেন্টসরা। মানুষকে কিভাবে বোকা বানানো হচ্ছে এগুলো তারই প্রমাণ। যে হিংসাত্মক ঘটনাগুলো ঘটছে দুই দেশেই ধর্মের নামে, এ সবই কি এই সব গোপন মিটিংগুলোর ফল? অনেকেই এটাও বলছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই গোপন মিটিংয়ের ব্যাপারে টেলিফোনে রয়টার্স জিজ্ঞেস করলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। বলেন তিনি চান না বিষয়টিকে আরও জটিল করতে। তিনি কমেন্ট করতেই চাইলেন না কেন? তিনি বা তার মতো যারা আছেন তারা তো জামাতকে পছন্দই করেন না, এরকমই সবাই জানে।
তাহলে কমেন্ট করতে দোষ কি? আর এতে বিষয়টা আরও জটিলই বা হবে কেন? বোঝাই যাচ্ছে ব্যাপারটা খুব সেন্সিটিভ, অনেক সমস্যা হয়ে যাবে মুখ খুললে। বিষয়টা কোনো হালকা বিষয় না। আসলে তাদের এজেন্ডা বাস্তবায়নের পিছনে অনেক এমন বিষয় আছে যেগুলো অত্যন্ত গোপনীয়, অত্যন্ত সেন্সিটিভ। সেগুলো জনসমক্ষে কখনোই আসা ঠিক না। জনগণের সামনে সেগুলো এলে বড় সমস্যা আছে। জামাতের আমির আবেগের বশে মুখ ফসকে বিষয়টা বলে ফেলেছেন, বিষয়টির ভার সম্পর্কে আন্দাজ করতে না পেরে। যখন তার এই কথায় চারিদিকে শোরগোল পড়ে গেছে, ব্যাপক জল ঘোলা হচ্ছে, তখনই তিনি পরিস্থিতি সামাল দিতে মাঠে নামেন এবং যে ড্যামেজ হয়ে গেছে সেটা রিপেয়ার করতে শুরু করেন।
দুনিয়া অনেক কিছু ঘটে।
ভারতীয় কূটনীতিকের সাথে কথিত গোপন বৈঠক নিয়ে অবশেষে মুখ খুললেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আন্তর্জাতিক গণমাধ্যমে শফিকুর রহমানের সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর ভারত বাংলাদেশ দুদেশেই তুমুল আলোচনা শুরু হয়। সেই সাক্ষাৎকারে শফিকুর রহমান বলেন, ভারতীয় ওই কর্মকর্তার অনুরোধে বৈঠকের খবর গোপন করেছিলেন তিনি। তুমুল আলোচনার পরিপ্রেক্ষিতে অবশেষে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলেন জামায়াতে আমির।
তিনি বলেন যে এইসব আসলে কিছুই না, গোপনীয়তার আসলে কিছুই নেই, কিন্তু বোঝা যায় ইনি চাপে পড়েই পরিস্থিতি সামাল দিতে নেমে পড়েছেন। সত্য কখনো চাপা থাকে না, যে কোনোভাবে বেরিয়ে আসবেই। শয়তানের হয়ে যারা কাজ করছে তাদের আসল রূপ বেরিয়ে আসবেই। অনেকেই দাবি করছে ওই গোপন বৈঠকে কি আলোচনা হয়েছিল সেটা জনগণ জানুক, সেগুলো সামনে আনা হোক, কিন্তু এগুলো কখনোই সামনে আসবে না, ধামাচাপা দিয়ে দেওয়া হবে। আরও একটি বিষয় এখানে বলতে হবে, আগের ভিডিওটা সূত্র ধরেই এই ভিডিওতে আমি আমার বিশ্লেষণ থেকে বলেছিলাম যে এনসিপি ও জামাত পার্টির মধ্যে ভোট পরবর্তী আসন সমঝোতা হতে পারে। ভিডিও পাবলিশ করার ঠিক পরপরই এই খবরটা আসে যে এনসিপি জামাতের সাথে জোট করে ফেলেছে। তাহলে বিশ্লেষণটা যে সঠিক ছিল সেটা আরও ভালোভাবে রিয়ালাইজ করতে পারবেন। একদম ছকে এগোচ্ছে সবকিছু পরিকল্পনা মাফিক। এই এনসিপি ছিল জামাতের কঠোর বিরোধী। 30 জনের মতো এনসিপি নেতা জামাতের সাথে জোট করার বিষয়টির বিরোধিতা করেছে, কিন্তু তারপরেও জোট হবে। এনসিপি কনভেনার নাহিদ ইসলাম জামাতের সাথে জোট করার সাফাই হিসেবে বলেছেন যে অভ্যুত্থানের অন্যতম প্রধান ব্যক্তিত্ব 32 বছর বয়সী শরীফ ওসমান হাদির সাম্প্রতিক হত্যাকাণ্ড তার দলকে জামাতের সাথে জোট করতে বাধ্য করেছে। নাহিদ বলেন, আমরা যে স্বৈর শাসনকে উৎখাত করেছি তারাই নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, তাই বৃহত্তর ঐক্যের স্বার্থে আমরা জামাতের সঙ্গে একটি নির্বাচনী সমঝোতায় পৌঁছেছি।